আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমিন যারা, তারা কুকুরকে পালতে পারে, কুকুর পোষতে পারে, কোরআনের দৃষ্টিতে কোনো নিষেধ নেই। কিন্তু মুসলমান সমাজ তারা কুকুর পোষাকে হারাম জানে। কোত্থেকে জানে? কোরআনের বাহিরের কোনো গ্রন্থ থেকে। কিন্তু কোরআনের ইসলাম আমাদেরকে দেখায় যে জান্নাতীদের সাথে কুকুর ছিল, আবার শিকারির জন্য কুকুর পোষা যাবে এবং হারিসের চৌকিদারির কাজের জন্য আমরা কুকুর পুষতে পারি। কোরআনের 3 নম্বর সূরা আল ইমরান এর 14 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে চতুষ্পদ প্রাণী আমরা পুষতে পারি। তারপরে 5 নম্বর সূরা আল মাইদার 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন আমরা কুকুরকে ট্রেনিং দিয়ে সেই কুকুর দিয়ে আমরা শিকার করে শিকার ধরে কুকুর শিকার ধরে আনলে আমরা সেটা খেতে পারি। মুকাল্লিবিনা তুআল্লিমুনাহুন্না মিম্মা আল্লামাকুমুল্লাহ। আবার আসহাবে কাহাফ, তারা তো সবাই জান্নাতি, তাদের সাথে হারিস হিসেবে, চৌকিদার হিসেবে একটি কুকুর ছিল। সেই 18 নম্বর সূরা আল কাহফের 18 থেকে 22 আয়াতে ডিটেলস সেখানে বলা হয়েছে। তাদের সাথে কুকুর ছিল, কালবুহুম শব্দটি আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, তাদের সকলের সাথে কুকুর ছিল। তারপরে পৃথিবীতে যারা এই কোরআনের নিয়ম নীতি মাতৃভাষায় পড়ে বুঝবে না এবং সেই মতে আমল করবে না, তাদেরকে আবার আল্লাহ তাআলা কুকুরের সাথে সমতুল্য করেছেন। মাসালুহুম কামাসালিল কালব, এর জন্য 7 নম্বর সূরা আল আরাফের 171 থেকে 176 আয়াতে বলা হয়েছে, যারা না বুঝে শুনে কোরআন পাঠ করে এবং সেই মতে আমল করে না, সেই লোকগুলি, সেই জাতি, সেই কওমের লোকগুলি সবাই মাসালুম কামাসালিল কাল যালিকা মাসালুল কওমিল্লাযিনা কাযযাবু বিআয়াতিল্লাহ। মাসালুহুম কামাসালিল কাল, তাদের উদাহরণ কুকুরের, আর সেই পুরা জাতির এবং সেই কওমের। কারণ কালবের কাজ হলো ইনতাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস, কুকুরের উপর বোঝা দিবেন জিভ বের করবে, ছেড়ে দিবেন জিভ বের করবে। তো এই কথাগুলি কোরআনে আল্লাহ তাআলা স্পেশালভাবে বলেছেন। আপনি আমি দরকার পড়লে আমরা কুকুর পুষতে পারবো, তাতে কারোর কোনো বাধা নেই। এবার আসেন মুসলমান সমাজ। মুসলিম নামটি আল্লাহ তাআলার দেওয়া, কোরআনের দেওয়া নাম, আল্লাহ তাআলার দেওয়া নাম। 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াত তার প্রমাণ করে। আর মুসলমান সমাজ, মুসলমান নামটি ইংরেজদের দেওয়া, মাসালমান থেকে মুসলমান।
ইংরেজদেরকে মালিশ করত, আর মালিশকারীদেরকে এরা মাসালম্যান হিসেবে ডাকতো। সেই মাসালম্যান ভেঙ্গে মুসলমান হয়েছে। তো মুসলমানদের দৃষ্টিতে কুকুর পালা হারাম, কারণ তাদের হুজুররা বলেছেন, আর তাদের হুজুররা বলেছেন বিভিন্ন রেবায়াতের উদ্ধৃতি দিয়ে, আর সে রেবায়াতগুলিতে নাকি বলা হয়েছে রাসূল বলেছেন যে ঘরে কুকুর থাকবে সেই ঘরে ফেরেশতা আসবে না। তো রাসূল কোন আয়াতের প্রেক্ষিতে বললেন, কোন আয়াতের তাফসিরে বললেন, সেটা কেউ বলতে পারে না। আবার এই রেওয়ায়াতকারীরা বলছে আওকামা ক্বালা আলাইহিস সালাম, হতে পারে রাসূল বলেছেন। তো মৌলভী সাহেবদের কথা মতে যদি আপনি কুকুর পোষাকে হারাম জানেন, তাহলে কোরআনের বিধানের উপরে তাদের কথা রাখলেন, এটা শিরিক হবে। আর যারা শরিক করে মারা যাবে, 5 নম্বর সূরা আল মাইদার 72 নম্বর আয়াতের দৃষ্টিতে তাদের জন্য জান্নাত হারাম। এটা সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা। আর কুকুরের ব্যাপারে আমরা ছোটবেলায় টেক্সট বুকে পড়েছি যে কুকুর সবচেয়ে বেশি মুনিবভক্ত প্রাণী, ঘোড়া এবং কুকুর, এটা আমরা সবাই জানি। আর এর ব্যাখ্যায় আর তাফসিরে আমার যাওয়ার প্রয়োজন নেই। কোরআনের কথাগুলি আমি মূলত প্রচার করি, আর এইগুলি আপনারা শুনে যদি আমল করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের এই কাল এবং পরকাল ভালো হবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই।